কখন ই করেছিলে?
ইয়া বল মার।
ভালোই তো মাছ উঠছে। আজকে বসিয়ে আনোনি?
আসবো।
সন্ধ্যায় যাচ্ছে, আসবো।
জাল গাছ নিচে আসলাম।
অল্প সময়ের ভিতরে এতগুলো মাছ বাঁধে গেল।
কেবলমাত্র বাড়ি গেছে, বাড়িতে খানজামা পাল্টাইছে। মেলা বড়টা বাচ্চা।
কি পোনা? এই জালে পোনা বাঁধলে তো থাকবে না।
পোনা টোনা বাচ্চা ছিঁড়ে গেছে জাল।
এই মাছ করে ছাড়াই ফেলো।
সারাবো বাড়িতে ব্যাগ তো।
তুমি তো সাফা তাহলে ভালোই একটা ই করলে বাদি, ভালো বুদ্ধি করে ভালো মাছ পাইছো তো।
মাছ আরো বাচ্চা যদি খাবার চালাই পেয়ে যেতাম।
খাবার লাগবে নাকি? এনে প্রচুর মাছ আছে এমনি। তুমি সারাদিন বসিতে যে কটা পাও সে কটা তো এনে বেঁধে গেল। ছাড়াই আবার পাতি রেখে দাও।
এই তো যাচ্ছে।
পোনা মাছ বাঁধছিল,
জানি না কি বাচ্চা গেছি।
মাছগুলো এখনো জীবিত আছে। মাছগুলো এখনো জীবিত আছে।
আগেরবার বর্ষার সময় একবার জাল পাচ্ছি, মেলা মাছ পাইছিলাম।
না, খাওয়ার মাছ হয়ে যাবেন তোমার। তুমি ওই সাইডে একটু পরিষ্কার করে তো মাছ এই জাল পাততে পারো। এটা কাছে নিয়ে নাও, বারবার এই পর্যন্ত দৌড়ে এসে তুমি কি পারবা?
মাছ ছাড়াইছি।
আমাদের মাছ ধরার যে ভিডিও আমরা ধারণ করি, এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের উৎসাহ উদ্দীপনা পেলে আমরা নতুন নতুন ভিডিও করার প্রেরণা পাবো। সেই ধারাবাহিকতা আপনাদের নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।